মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মনে করছে, তৃণমূল সরকার মনে করছে sandip ghosh চাকরিগতভাবে কোনো প্রকার অন্যায় করে, আমাকে সাসপেন্ড করেছে, কিন্তু আমি তো ধোয়া তুলসী পাতা, সুপ্রিম কোর্ট বলেছে সাসপেনশন নাইদার এ পানিশমেন্ট।
দেখো, আবার সিগমা
কোনদিন ভবিষ্যতে দেখবেন এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন তাকে RG Kar থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়েছিল, ভবিষ্যতে দেখবেন সে আবার ড্যাং ড্যাং করতে করতে ধরুন সিবিআই দুদিন গ্রেপ্তার করলো, 10 দিন 5 দিন বা 2 মাস গ্রেপ্তার করে রেখে দিল, তারপরে দেখবেন ড্যাং ড্যাং করতে করতে এসে হয়তো ক্যালকাটা মেডিকেল কলেজের বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে জিজ্ঞাসা করছেন সিবিআই কেন গ্রেপ্তার করেনি, একবার ঘাড় ঘুরিয়ে তার পিসিকে জিজ্ঞাসা করতে পারলেন না যে পিসি গোটা পশ্চিমবঙ্গ বলছে আক্তার আলী অভিযোগ দিয়েছে, তুমি সন্দীপ ঘোষের বিরুদ্ধে এখনো পর্যন্ত ডিপি স্টার্ট করনি কেন?
প্রিন্সিপাল হয়ে
বারে বারে দেখা যাচ্ছে RG Kar কাণ্ডে পুলিশের গড়িমসি। আবারও দেখা গেল যে ফরেনসিক দলে ছিল না বায়োলজিস্ট। এই যে বারে বারে পুলিশ কোথাও গিয়ে কি আড়াল করার চেষ্টা করছে কোনো বড় মাথাকে?
দেখুন, RG Kar কাণ্ডে আপনারা শুধুমাত্র এই পুলিশ আর এইটুকুতেই পড়ে আছেন, কিন্তু RG Kar এর মূল সমস্যা এই RG Kar কাণ্ড কেন RG Kar কাণ্ড হয়ে উঠলো সেই জায়গা থেকে অনেকটা দূরে চলে যাচ্ছেন। কেন কথা বলছি? এই যে পুরো ঘটনাটি আবর্তিত হচ্ছে একজন sandip ghosh, তার sandip ghosh হয়ে ওঠা, এবং তিনি যেহেতু ওই সার্ভিসে ছিলেন অর্থাৎ প্রিন্সিপাল হিসেবে, সেই জন্য তিনি যে বিভিন্ন ধরনের অপকাণ্ড ঘটাতে সক্ষম হয়েছিলেন, সে কি একজন মেয়েকে ধর্ষণ করে খুন হয়ে যাওয়ার পরে সেটিকে আত্মহত্যা বলা থেকে শুরু করে এই যে যে RG Kar এর আর্থিক দুর্নীতি পর্যন্ত যে যে ঘটনাগুলো ঘটছে, সেটা কিন্তু তিনি প্রিন্সিপাল থাকার জন্য তার একটা প্রভাব কোথাও যেন দেখা যাচ্ছে। এই যে তিনি যে চাকরিতে থাকার ফলে তিনি যে এই প্রতিপত্তিশালী হলেন, তার সার্ভিসগত যে অন্যায় কাজ করার জন্য, চাকরিগত অন্যায় কাজ করার জন্য, এটার বিরুদ্ধে কি এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা হয়েছে? তার কারণ দেখুন, সিবিআই তদন্ত করছে ক্রিমিনালিটি পার্ট, ইডি তদন্ত করছে আর্থিক দুর্নীতির, কিন্তু এখনো পর্যন্ত তার বিরুদ্ধে ডিপি স্টার্ট হয়েছে, অর্থাৎ ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট হয়েছে না। অর্থাৎ সরকার মনে করছে না যে sandip ghosh কোনো চাকরিগত কোনো প্রকার অন্যায় করেছে, অর্থাৎ সে চাকরি জীবনে কোনো অন্যায় করেছে বলে সরকার অন্ততপক্ষে মনে করছে না। তার কারণ আক্তার আলী 2023 সালে অভিযোগ করেছে, আজকে 2024 সাল, তাহলে এবং 2024 সালে অলরেডি তার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট।
হুম হুম
সে বলছে আমার সিট পছন্দ, মানে রাজ্য সরকারের সিট পছন্দ, সে বলেছে।
আদালতে পার্টি অ্যাড হতে চেয়ে সে নিজে বলেছে যে মামলা, আক্তার আলীর মামলায় সে নিজে can application করে অ্যাডিশন অফ পার্টির অ্যাপ্লিকেশন করে, যেখানে সে বলছে যে রাজ্যের সিট তার পছন্দ কিন্তু সিবিআই তার পছন্দ নয়। এই যে রাজ্যের সিট কেন পছন্দ সেটা বুঝতে পারা যাচ্ছে আজকে। তার কারণ হচ্ছে আজকের দিন পর্যন্ত, এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তৃণমূল সরকার সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো প্রকার ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করেনি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মনে করছে, তৃণমূল সরকার মনে করছে সন্দীপ ঘোষ চাকরিগতভাবে কোনো প্রকার অন্যায় করেনি। আমি এত সার্ভিস ম্যাটার করি, আমি অন্ততপক্ষে দেখিনি একটি মানুষের বিরুদ্ধে এত অভিযোগ, সিবিআই তদন্তের নির্দেশ হয়ে গেল। গোটা পশ্চিমবঙ্গবাসী মনে করে সন্দীপ ঘোষ এই এই অপরাধ করেছে, এবং শুধু মনে করে তা কিন্তু নয়, অভিযোগ দায়ের হয়েছে। আক্তার আলী অভিযোগ করেছে, আক্তার আলীর করা মামলায় রিট পিটিশনে অলরেডি সিবিআই তদন্তের নির্দেশ হয়ে গেছে। তারপরেও পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর, পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মনে করছেন না আক্তার আলী তিনি কোনো চাকরিগত অন্যায় করেছেন, তাই তার বিরুদ্ধে এখনো পর্যন্ত, হ্যাঁ সন্দীপ ঘোষ অবভিয়াসলি নয়, আক্তার আলী কারণ অভিযোগ করেছেন, আক্তার আলী অভিযোগ করেছেন সন্দীপ ঘোষ অভিযুক্ত বলে আক্তার আলী মামলা করলেন।
সন্দীপ ঘোষ, আক্তার আলী নয়। হুম।
আক্তার আলীর করা মামলায় সিবিআই তদন্তের নির্দেশ হলো। সন্দীপ ঘোষ এতবার সিবিআই দপ্তর যাচ্ছে, এই আক্তার আলী অভিযোগ দায়ের করেছে, অভিযোগ পাঠিয়ে দিয়েছে স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারিকে 2023 সালে। আর আজকের দিন পর্যন্ত এখনো পর্যন্ত সন্দীপ ঘোষের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট হয়নি। চাকরিগত কোনো প্রকার অন্যায় করেছেন বলে অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর মনে করছে না স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কালকে যদি সিবিআই গ্রেপ্তার করে কি হবে? মোর দেন 48 আওয়ার্স গ্রেপ্তার থাকলে ডিম সাসপেনশন হবে। তারপরেও যদি কোনো ব্যবস্থা গ্রহণ না করে কি হবে? 3 মাসের মধ্যে যদি কোনো প্রকার ওই সাসপেন্ডেড হবে, ডিম সাসপেনশনের পরে কোনো প্রকার যদি ব্যবস্থা গ্রহণ না করে, রিভিউ না করে বা ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট না করে, আদালতে এসে মামলা করবে, বলবে দেখো আমাকে সাসপেন্ড করেছে কিন্তু আমি তো ধোয়া তুলসী পাতা, সুপ্রিম কোর্ট বলেছে suspension neither a punishment nor a stigma, অতএব যে সরকার মনে করছে না, আমার দপ্তর মনে করছে না আমার বিরুদ্ধে কোনো প্রকার অভিযোগ সেটা ঢোপেটিকে, তাই ডিসিপ্লিনারি প্রসিডিং স্টার্ট করেনি, আমার বিরুদ্ধে কোনো ডিপি নেই, অতএব সাসপেনশন অর্ডারটি ক্যান্সেল করো। এবং সেটা সত্য। যদি দপ্তর না মনে করে যে তার বিরুদ্ধে চাকরিগত কোনো প্রকার অন্যায় হয়েছে, তাহলে তার চাকরি থাকবে। আবার কোনদিন ভবিষ্যতে দেখবেন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় ধরুন তাকে RG Kar থেকে ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়েছিল, ভবিষ্যতে দেখবেন সে আবার ড্যাং ড্যাং করতে করতে ধরুন সিবিআই দুদিন গ্রেপ্তার করলো, 10 দিন 5 দিন বা 2 মাস গ্রেপ্তার করে রেখে দিল, তারপরে দেখবেন ড্যাং ড্যাং করতে করতে এসে হয়তো ক্যালকাটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল হয়ে যাবেন। তার কারণ সরকার তো মনে করছে না তার চাকরিগত কোনো অন্যায় করেছেন, এখনো পর্যন্ত আজকের দিন পর্যন্ত ডিপি স্টার্ট করেনি। কেন?
সেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে জিজ্ঞাসা করছেন সিবিআই কেন গ্রেপ্তার করেনি, একবার ঘাড় ঘুরিয়ে তার পিসিকে জিজ্ঞাসা করতে পারলেন না যে পিসি, গোটা পশ্চিমবঙ্গ বলছে, আক্তার আলী অভিযোগ দিয়েছে, তুমি সন্দীপ ঘোষের বিরুদ্ধে এখনো পর্যন্ত ডিপি স্টার্ট করনি কেন? তো তাহলে পিসি তুমি কি মনে করছো না যে সন্দীপ ঘোষ কোনো প্রকার চাকরিগত অন্যায় করেছে? পিসি, সন্দীপ ঘোষ তো সন্দীপ ঘোষ তৈরি হয়েছে তার চাকরির অবস্থান থেকে, তাহলে তুমি কি সন্দীপ ঘোষকে আবার RG Kar-এর সন্দীপ ঘোষ থেকে অন্য কোনো মেডিকেল কলেজে সন্দীপ ঘোষ বানাবে বলে? 75-25 ভাগের 75টা ভালো পাচ্ছিল, ফলে এই সন্দীপ ঘোষদের বিরুদ্ধে ডিপি হবে না।
মানে এই সন্দীপ ঘোষের তাই জন্যই এত বার বারন্ত।
ইয়েস, আজকের দিন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করেছে কই? আপনি ইন্টারভিউ নিয়ে নিচ্ছেন আজকের সন্ধ্যাবেলায়, এখন 7:45 বাজে। এখন মমতা ব্যানার্জিকে বলুন একটা সাংবাদিক সম্মেলন করতে। আজকে কত তারিখ? আপনি জবাব দিন, এই এটা রেখে দেবেন বলে অ্যাজ এ প্রমাণ। কত তারিখ বলুন?
31
31শে আগস্ট 2000, রাত এই সন্ধ্যা কটা?
আগস্ট 24, 7:45।
7:45। আজকের দিন পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে? কেন নেয়নি? কেন মমতা ব্যানার্জি নেয়নি? তার একটাই কারণ, মমতা ব্যানার্জির ফেভারিট লোক। এবার আমি বললাম, এবার দেখবেন একটা ইয়ে হবে, স্টার্ট করবে, তারপরে দেখবেন ওটা আর শেষ হবে না। আমি কি করবে তাও বলে দিচ্ছি, এই ইয়ের সামনেই বলে দিচ্ছি, কারণ আজকে আমি বলেছি, বেশ কিছু চ্যানেলে বলেছি। এবার এরপরে দেখবেন ওই I wash করার জন্য স্টার্ট হবে, কিন্তু ওটা শেষ হবে না। আমি বলে দিচ্ছি। এরকম আরেকটি ফেভারিট চাইল্ড মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে, মানে এদের ফেভারিটিজমের আরেকটা লক্ষণ পাবেন।
কিন্তু
শেখ সিরাজউদ্দিন, শালদিয়া কলেজের প্রিন্সিপাল, এখনো পর্যন্ত সে মমতার সিআইডি তাকে গ্রেপ্তার করেছে, কারণ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে, এমনি এমনি গ্রেপ্তার করেনি, গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে কারণ মামলা করেছিলাম বলে আদালতের নির্দেশে। এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রকার ডিপি স্টার্ট হয়নি। এ ওর ঘাড়ে বল ঠেলে, ও ওর ঘরে বল ঠেলে, স্টার্ট হয়নি। কেন? এগুলো সব হচ্ছে পছন্দের, পছন্দের শেখ সিরাজউদ্দিন, পছন্দের সন্দীপ ঘোষ। নিজের স্ত্রীকে চাকরি দিয়েছে সে পরীক্ষায় না বসা সত্ত্বেও, শেখ সিরাজউদ্দিন শালদিয়া কলেজের প্রিন্সিপাল, এখন স্থান হচ্ছে জেলে। আদালতের নির্দেশে সিআইডি তদন্ত হয়েছিল, সিআইডি তাকে গ্রেপ্তার করেছে, তারপরেও মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে সক্ষম হয়নি তার সরকার। সন্দীপ ঘোষ, স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী মমতা ব্যানার্জি সক্ষম হয়নি। কেন সক্ষম হয়নি নয়, সক্ষম হচ্ছেন না। কেন করছেন না? কেন? একটাই উদ্দেশ্যে, যাতে এদের চাকরিগুলো ঠিক থাকে, ভবিষ্যতে এরা যাতে এসে বহাল তবিয়তে আবার চেয়ারে বসতে পারে, আবার 75-25 ভাগের 75 বুঝে নেবে।